মামুন ভাই, যদিও জিজ্ঞেস করতে নাই, তারপরেও একটা ছোট্ট একটা প্রশ্ন করি।
বিজ্ঞাপন হয়ে গেল।
এই যে আপনার বাড়িটা করেছেন, আপনার বাবা মার স্বপ্ন, এই বাড়িটা করতে কত টাকার মতো খরচ হয়েছে, যদি একটা আইডিয়া ধারণা দেন।
অবশ্যই। এখন একটা বাসা কমপ্লিট করতে আপনি যদি 100 কোটি টাকা খরচ করেন তারপর আপনার বাসা কমপ্লিট হবে না। যত খরচ করবেন ততই লাগবে, যত খরচ করবেন ততই প্রয়োজন। সো আমার টোটাল বাড়িটা অ্যারাউন্ড আপনার 30 to 40 lakhs লাগছে পুরা কাজ করতে, পুরো কমপ্লিট করতে।
আচ্ছা আচ্ছা
অ্যান্ড এখন হচ্ছে যে ইন্টেরিয়র ডিজাইন করতেছি, এখানেও লাগবে মোটামুটি কেমন প্রয়োজন, 5 লাখ, 5 লাখের মতন যাবে।
আচ্ছা, 5 লাখ টাকা দিয়ে ডেকোরেশন করবেন, তারপরে তো মনে তৃপ্তি যে মা বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছে।
ডেকোরেশন করতেছি, ইন্টেরিয়র ডিজাইন পূরণ করতে হবে। হ্যাঁ, সো এই 5 লাখের মধ্যে এখন ইন্টেরিয়র ডিজাইন করতেছি, তারপর সামনে বাগান বাড়ি করবো, সামনে বাগান করবো, এটা বাগান বাড়ি হবে আর কি, অনেক সুন্দর করবো বাড়িটা, আমার বাবা মার স্বপ্ন আর কি।
আচ্ছা আচ্ছা, মামুনদের গোয়ালঘর, আমরা এই গোয়ালঘরে ঘরটা দেখবো কীরকম। যদি দেখ, আশ্চর্য ব্যাপার, এখানে তো গোয়ালঘরে দেখি যে আসলে গরু না অন্য কিছু। আমরা যদি দেখাই, ও মাই গড, আপনারা যদি দেখাই, এই যে এটা কিন্তু আসলে আমি ভাবছিলাম যে গোয়ালঘর, এখানে গরু থাকে, আসলে কিন্তু গরু না, এইখানে থাকে মামুনের শখের 4টি বাইক। এই যে এখানে দেখছেন 3টি বাইক এবং এই যে তার ভাইয়ের জন্য একটি বাইক, সেই বাইক থাকে। একটা হলো R15, তিনটাই R1, দুইটা R15, আরেকটা এটা কি জিক্সার, জিক্সার, আচ্ছা জিক্সার। এই যে এখানে কিন্তু আসলে তার যখন পছন্দ, যেটা চালানোর শখ হয়, তখন কিন্তু এটা নিয়ে বের হয়। আমি প্রথমে ভাবছিলাম যে এই ঘরে মনে হয় সম্ভবত গরু থাকে, আসলে গরু না, এখানে দামি দামি 3টি বাইক আছে, সেই বাইকই থাকে। এখন যে জায়গাটা আছি সেই জায়গার নাম শরীয়তপুর, একদম প্রত্যন্ত একটি গ্রাম, যেই গ্রামে এখনও কোনো পাকা রাস্তা হয়নি। সেই গ্রামটি দেখছেন, এই যে এটা কিন্তু একটা একদম বাড়ির সামনের রাস্তা। এই গ্রামে কিন্তু এখনও পাকা রাস্তা ছোঁয়া লাগেনি। এমনই একটি গ্রাম থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল টিকটকার মামুন, সে এই গ্রামেরই ছেলে। এখান থেকে উঠে সে এখন বেশ নামকরা, তাকে সারা বাংলাদেশের মানুষ চিনে। সে তার বাড়ি কিন্তু এইটাই। আমরা দেখাবো সেই মামুনের বাড়িটি আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। সে এখন সোশ্যাল মিডিয়াতে লাখ লাখ টাকা কামিয়ে সে একটা বাড়ি করেছে তার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে। সেই বাড়িটি আপনাদেরকে দেখাবো এবং সেই মামুন কেমন জায়গায় থাকে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো। আমরা যদি একটু যাই সামনের দিকে, এটা হলো মামুনদের আগের ঘর, তাদের এটা একটা ঘর, সেই ঘর। এই যে আমরা বাড়িতে কিন্তু প্রবেশ করতেছি, এখানে কিন্তু এটাই মামুনদের বাড়ি, সেই বাড়িতেই থাকেন। আপনারা দেখছেন এটা কিন্তু ওই যে আগে যে বাড়ি ছিল টিনের বাড়ি, সেই টিনের বাড়ি, টিনের ঘর এবং সামনে একটা রান্নাঘর আছে। এটা কিন্তু একদম গ্রামের যে সাধারণভাবে থাকতো, তাদেরই কিন্তু সেই আগের যে ঘর, সেই ঘরটি কিন্তু আমরা এই যে সামনে দেখতেছি সুন্দর একটি বাড়ি করেছে। তার বাবা মায়ের স্বপ্ন, মামুনের যে বাবা মা আছে তাদের একটা স্বপ্ন ছিল একটা বড় বিল্ডিং দালান বাড়ি হবে। সেই দালান বাড়িটি কিন্তু মামুন ইতিমধ্যে কমপ্লিট করেছে, ভিতরে রঙের কাজ করতেছে। আমরা যদি একটু দেখাই যে মামুনদের গোয়ালঘরে কয়টি গরু থাকে এবং গোয়ালঘরের অবস্থাটা কি, সেইটাও যদি আমরা একটু দেখাই। এটা সম্ভবত এটা হলো মামুনদের আসলে সামনের জায়গা, সেই জায়গা একটু মামুনের ঘরের ভিতরের পরিবর্তে আমরা আগে একটু ছাদে যাই, তারপর আমরা দেখাবো যে ভিতরে কীরকম ডেকোরেশন করেছে এবং কি অবস্থায় আছে। আমরা যদি এই যে দেখুন ছাদে ওঠার কিন্তু একটা সুন্দর সিঁড়ি দিয়েছে মামুন, এটা ছাদে ওঠার জন্য খুবই একটা সুন্দর সিঁড়ি দিয়েছে যেন তা উপরে কাপড় শুকাতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু সামনে একটি কবুতরের ঘরও আছে। এই যে একদম খুবই সুন্দর একটি ছাদ, সেই ছাদটি কিন্তু এখানে আমরা একটা কবুতরের ঘর আছে। এই যে এখানে কবুতর পালে শখ করে হয়তোবা, এই যে এখানে পাখি আছে। এই আসলে মামুনের বড় ভাই পালে। আমরা আসলে
থেকে কবুতর সব অনেক দামি দামি কবুতর।
যে মামুনের যে বড় ভাই আছে সে কিন্তু কথা বলতে পারে না, শ্রবণ প্রতিবন্ধী। আমরা এই যে একটু ভাইকে দেখাবো, আসলে এটা হলো মামুনের বড় ভাই। এই এটা কে পালে?
এগুলো সব ওর। ও সব তৈরি করছে নিজের হাতে বলতেছে, 1 বছর টাইম লাগছে, অনেক কষ্ট করছে।
আসলে দর্শক কথা বলতে পারে না। এটা হলো মামুনের বড় ভাই, একমাত্র বড় ভাই।
পুরান জামা কাপড়।
সে বিয়েও করেছে, শ্রবণ প্রতিবন্ধী, তার দুটি সন্তান আছে।
হ্যাঁ,
আসলে তারা খুবই মামুনের ইনকাম দিয়েই চলে। এবং এই যে মানে রসুন করেছিল, সেই রসুন চাষ করছিল, সেটা দেখাচ্ছে।
এটা
আসলে খুব পরিশ্রমী মানুষ, সে পরিশ্রম করে। মামুন থাকে শহরে, সেজন্য এটা দেখাচ্ছে অনেক সুন্দর, অনেক বড় বড় হয়েছে। এটা একসময় আমাদের গ্রাম ময়মনসিংহ, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে হতো, এখন আর সেটা হয় না। তাই আমরা একটু দেখাই যে বাড়িটা, এই যে মামুনদের বাড়ির সামনে কিন্তু একটা পুকুর আছে। এই যে সামনে একদম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মামুনদের বাড়ির পিছন সাইড পড়েছে। এই যে পুকুর, একদম এই যে এটা পুকুর, সামনের সাইড তো আপনাদেরকে দেখালাম, এটা পুকুর। এখানে কলা গাছ আছে, এখানে সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে এবং কলা বাগান। এই যে এটা পুরোটা কিন্তু মামুনদেরই। আর কি কি আছে আমরা একটু যদি দেখাই।
আপনাদের জন্য আম পাড়।
আসলে এই যে মামুনদের বাড়ির পাশেই কিন্তু একটি আম গাছ আছে, সেই আম কিন্তু প্রচুর পরিমাণে আম হয়েছে। আম কিন্তু এখন পারতেছে, কিছুক্ষণ পরে হয়তো বা ভর্তা হবে। এখানে দেখাই আমরা ছাদে এই যে সুন্দর মরিচ গাছ লাগিয়েছে, আখ লাগিয়েছে এবং অনেক কিছুই আছে ছাদে। এ সব কিছুই কিন্তু তার ভাই এই যে একদম কিন্তু আম কিন্তু এখন পাকতেছে, পাকা শুরু করেছে, এটা খুব টেস্ট। মামুন ভাইয়ের বড় ভাই বলতেছে, নাম কি? মামুন।
সাইফুল, সাইফুল ভাই। আচ্ছা, আম বলতেছে খুব সুস্বাদু হবে। এবং এই যে আপনাদেরকে যদি একটু দেখাই যে এই ছাদ কিন্তু অনেক সুন্দর করে গুছায় রাখছে এই যে সাইফুল ভাই, মামুন বাড়ির যে বড় ভাই, সে কিন্তু এগুলা সব গুছায় রাখছে একদম। এই যে এটা কিন্তু বাড়ির সামনে, আপনাদেরকে যেখান থেকে শুরু করেছিলাম এটা একদম সামনের সাইড। এই বাড়িটি মামুন করতে তার বেশ, এই বাড়িটি সম্পূর্ণ সোশ্যাল মিডিয়ার টাকাই কিন্তু করেছে। আর এটাই আমাদেরকে বলেছে মামুন ভাই। আসলে এই বাড়িটি তার একটা স্বপ্ন ছিল, এই বাড়িটি তার বাবা মাকে করে দেবো এবং ভাই বোনরা এখানে থাকবে, সেই বাড়িটি কিন্তু করেছে। খুব সুন্দর একটি সাজানো গুছানো বাড়ি করেছে। আমরা একটু যদি দেখাই, আপনাদেরকে দেখাবো ভিতরে কি অবস্থা, মামুন ভাইয়ের যেই ঘরে থাকে এবং কয়টি বেডরুম, আমরা সেই বাড়িটি একটু দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখাবো বাড়ির ভিতরে। আপনাদেরকে দেখালাম এতক্ষণ ছাদে এবং বাড়ির সামনের সাইডটা। এখানে কিন্তু এই যে রং করতেছেন, আমরা জিপসাম করে করতেছেন, এখন এই যে ডেকোরেশনের কাজ চলছে। আসলে ভাই কি করতেছেন এখানে, কি হচ্ছে?
ডেকোরেশন ভাই।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
কদমতলী থেকে, ঢাকা।
ঢাকা কদমতলী থেকে। কতদিন ধরে কাজ করতেছেন?
প্রায় 7 দিন।
7 দিন। কতদিন লাগবে?
প্রায় 2 মাস।
2 মাসের মতো লাগবে। দর্শক, আপনাদেরকে যদি দেখাই যে সুন্দর করে কিন্তু ডেকোরেশন করতেছে, এই বাড়িটি এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এটা ডেকোরেশনের কাজ চলতেছে, প্রায় 2-3 মাসের মতো সময় লাগবে। আমরা যদি দেখাই, এটা একটা বাথরুম এবং এটা কিচেন রুম, রান্নাঘর। একটু আসেন, এটা একটা বেডরুম। মামুনের কিন্তু এরকম 4টা বেডরুম আছে এখানে। এটা রান্নাঘর, রান্নাঘর তৈরি করেছেন। একসময় কিন্তু সেই লাকড়ির রান্নাঘর আমি দেখিয়েছি। এখানে একটা পাশে একটা রুম আছে। এটা হলো মামুনের রুম। আমরা যদি একটু দেখাবো, অনুমতি নিয়েই দেখাবো যে মামুনের বেডরুম আসলে এত সুন্দর করে করেছে শুধু তার মায়ের জন্য এবং তার বাবার জন্য, ভাই বোনরা যেন ভালো থাকে সেই জন্যই কিন্তু তার সব কিছু করা। আসলে আমরা একটু দেখাবো যে মামুনের ঘরটি। আমরা এখন দেখাবো মামুন ভাইয়ের ঘরটি কেমন। আসলে মামুন ভাই গ্রামের ছেলে, সে গ্রামে তার একটা স্বপ্ন ছিল গ্রামে বাড়ি করবে, সেই বাড়ি করেছে এবং সে ঢাকার থেকেই কিন্তু অভ্যস্ত, তারপরেও গ্রামে প্রায় সময় চলে আসে। আমরা সেই মামুন ভাইয়ের রুমটা দেখাবো। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো এবার শুনছি অনেক দিন ধরে গ্রামে আছেন।
হ্যাঁ, অনেকদিন যাবত গ্রামে আছি।
আমরা আপনার বাড়িটা ভিডিও করেছি।
আচ্ছা, সমস্যা নেই, কাজ চলতেছে অবশ্য, আর একটু এলোমেলো আছে, অগুছালো আছে, সবকিছু ইন্টেরিয়র ডিজাইন করতেছে তো আমাদের যে কি বলে জানো, জিপসাম কি জানি জানি আচ্ছা, সুপারস্টার জিপসাম থেকে ইন্টেরিয়র ডিজাইন করাইতেছি আমি। তো এখন হচ্ছে পুরো কাজ কমপ্লিট হবে, তারপরে আবার আরেকটা ভিডিও করেন, তখন সুন্দর হবে।
আচ্ছা, আমরা একটু দেখাই মামুন ভাইয়ের রুমটা। এটা কিন্তু মামুন ভাই এখানে বসে কি আপনি গেম খেলান?
জি, আমার গেমিং সেটআপ এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে PS5, এটা হচ্ছে প্লে স্টেশনের, বুঝতেছি তো স্টিয়ারিং, এন্ড এখানে আমার পিসি এন্ড বড় মনিটর, এখানে ছোট দুটো মনিটর আছে, এই তো এক্সিলেটর, এগুলোতে খেলা হয়।
জি জি। আচ্ছা, এখানে কিন্তু ঢাকা থেকে অলরেডি দুজন কন্টেন্ট ক্রিয়েটার আছে। শ্রদ্ধেয় টুডে সি নিউজের এই যে একজন রিয়াজ সাহেব আসছেন।
কি ভাই, কিছু কিছু বলবে?
এই
বলেন।
টাকা দিবেন?
কিছু বলেন যে মামুন ভাইয়ের বাড়িতে আসছেন।
বলেন টাকা দিবেন?
হ্যাঁ
আমি তো দাওয়াত খেতে আসছি ভাই, আমি তো কন্টেন্ট এসব না। আসলে মামুন বাড়ি তৈরি করেছে, তার অনেক বড় একটা স্বপ্ন ছিল যে তার মা বাবাকে সুন্দর একটি বাড়ি তৈরি করে দিবে, কিন্তু উপহার দিবে।
উপহার দিব।
কিন্তু তার স্বপ্ন এখনো চলমান, কারণ এখনো বাড়ির আমরা দেখলাম যে কাজ চলমান আছে, কমপ্লিট হয়ে গেছে।
না, বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে এন্ড বাড়িতে আমরা প্রায় 1-1.5 বছর যাবত ছিলামও, কিন্তু এখন আবার নতুন করে ইন্টেরিয়র ডিজাইন করতেছে।
আচ্ছা আচ্ছা
আম্মু নতুন করে বলতেছে এই যে ফুল ফুল করে ঘরের ভিতরে, ওইগুলা কি, ওইগুলা দিয়ে কি এমনি হয়, মার শখ জাগছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে একটু জিনিস যদি আমি দেখাই, মামুনকে দেখে যেমন চমক দেখবেন, কিন্তু তার বাড়িটা মোটামুটি কমপ্লিট হলে মনে হয় একটা চমক দেখা যাবে, দেখা যাবে।
চমক দেখতে পারবেন। হ্যাঁ, অসাধারণ একটা চমক, সুপারস্টার জিপসামের পক্ষ থেকে আসতেছে জিনিসটা, দেখবেন আপনারা, আমরা মেনশন করে দেবো জিনিসটা।
এই জন্যই কিন্তু আসছি।
মামুন ভাই,
বিজ্ঞাপন হয়ে গেল, বিজ্ঞাপন হয়ে গেল।
হ্যাঁ
যদিও জিজ্ঞেস করতে নাই, তারপরেও একটা ছোট্ট একটা প্রশ্ন করি। এই যে আপনার বাড়িটা করেছেন, আপনার বাবা মার স্বপ্ন, এই বাড়িটা করতে কত টাকার মতো খরচ হয়েছে, যদি একটা আইডিয়া ধারণা দেন।
অবশ্যই। এখন একটা বাসা কমপ্লিট করতে আপনি যদি 100 কোটি টাকা খরচ করেন, তারপরও আপনার বাসা কমপ্লিট হবে না। যত খরচ করবেন ততই লাগবে, যত খরচ করবেন ততই প্রয়োজন। সো আমার টোটাল বাড়িটা অ্যারাউন্ড আপনার 30 to 40 lakh লাগছে পুরা কাজ করতে, পুরো কমপ্লিট করতে।
আচ্ছা আচ্ছা
অ্যান্ড এখন হচ্ছে যে ইন্টেরিয়র ডিজাইন করতেছি, এখানেও লাগবে মোটামুটি কেমন প্রয়োজন, 5 লাখ, 5 লাখের মতন যাবে।
আচ্ছা, 5 লাখ টাকা দিয়ে ডেকোরেশন করবেন, তারপরে তো মনে তৃপ্তি যে মা বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছেন।
ডেকোরেশন করতেছি, ইন্টেরিয়র ডিজাইন পূরণ করতে হবে। হ্যাঁ, সো এই 5 লাখের মধ্যে এখন ইন্টেরিয়র ডিজাইন করতেছি, তারপর সামনে বাগান বাড়ি করবো, সামনে বাগান করবো, আর এটা বাগান বাড়ি হবে আর কি, অনেক সুন্দর করবো বাড়িটা, আমার বাবা মার স্বপ্ন আর কি।
আচ্ছা আচ্ছা, আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের শ্রদ্ধেয় আরিফ ভাই, সেল টিভির কর্ণধার।
কর্ণধার।
আপনি বলেন যে মামুন ভাইয়ের বাড়িতে এসে আপনার কেমন লাগতেছে?
কর্ণধার,
আসলে মামুন ভাই বাড়ি করতেছে বা বাড়ির কাজ হচ্ছে এ ধরনের অনেক গল্প আমরা শুনছি, কিন্তু আসলে বাস্তবে দেখি নাই। বাস্তবে দেখার জন্যই কিন্তু আজকে ঢাকা থেকে ছুটে আসছি একমাত্র মামুন ভাইয়ের বাড়ি দেখার জন্য। এবং এসে বাড়ি দেখে একদম মানে কি বলবো, পরানটা জুড়িয়ে গিয়েছে। তারপরে আরেকটি মানে বিষয় হচ্ছে মামুনের মানে সমকক্ষে কেউ নাই, এটা বাস্তব। এবং বাস্তব জিনিসটা আমি দেখাচ্ছি, কারণ হচ্ছে এই যে তার কাঁধে কিন্তু একটি পাখি আপনারা দেখতে পাচ্ছেন, অলরাউন্ডার সব দিক দিয়া, ঠিক আছে?
thank you, thank you.
এটা হলো সবচেয়ে বড় বিষয়।
এখানে আরেকজন আছে তো, এই যে টম, টম
মানে সবকিছু মিলিয়ে তাহলে এমনি ভালো চলছে তো দিনকাল?
ও এখন আরামে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো চলতেছে।
ঠিক আছে।